বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন ঐতিহ্যবাহী রাজবাড়ি, বিশ্বের বৃহত্তম বানিয়াচং গ্রাম, ঐতিহ্যবাহী রাজবাড়ি রয়েছে অনেক সুনাম। বিভিন্ন সৌন্দর্য উপভোগ করা রয়েছে, বিভিন্ন স্থাপনা। আপনারা চলে আসুন নির্দ্বিধায়, নাই কোনো ভাবনা। কাজেই চলে আসুন দেখার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য। এই যে রাজবাড়ি, আমরা চলে আসলাম এখন রাজবাড়িতে। আপনারা সাথেই থাকুন সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে সব বসতের জন্য ওনারা যে রেস্টে আসেন মাঝে মধ্যে সিলেট থেকে, শুধু ওই এখানে থাকার জন্য, রেস্ট নেওয়ার জন্য। তো যাই হোক, আপনাদেরকে যতটুকু সম্ভব আমরা দেখাতে সক্ষম হয়েছি। সাথেই থাকুন। যারা আসতে পারেননি, অদূর ভবিষ্যতে আসার চেষ্টা করবেন। এবং যারা দেশ ও বাহিরের অবস্থানরত আছেন, শুধু রাজবাড়ির নামই শুনছেন, কোনোদিন এসে দেখতেও পারেন নাই, আমরা আজ তুলে ধরলাম পুরনো স্থাপনা। তো ধন্যবাদ, আপনারা চলে আসুন, আসলে পরে অবশ্যই আপনারা দেখতে পারবেন। রাজবাড়ির যিনি উনি রয়ে গেছেন, দেওয়ান আলী রাজা সাহেবের সুযোগ্য নাতি জনাব আহমদ জুলকারনাইন মহোদয়, উনি অত্যন্ত উদারমনা। উনি দর্শনার্থীদের দেখার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য যে সমস্ত সুযোগ করে দিয়েছেন, আমি মনে করি এটা একটা ইতিহাস বিরল। কারণ ওনার মতন সুন্দর মনের, ওনার মতন এত ভালো লোক হয় না। উনি রাজবাড়ির একজন অত্যন্ত মেধাবী এবং খুব সুন্দর মনের মানুষ। ওনার জন্য দোয়া চাই, দোয়া করবেন। সিলেট থেকে মাঝে মধ্যে আসেন, ভিতরের দৃশ্যগুলি অনেকেই দেখে না এবং দেখানোর জন্য নির্দেশনা নাই। আজকে আসলাম শুধু আপনাদেরকে ওই ভিতরটা দেখানোর জন্য। তো ঠিক আছে, সাথেই থাকুন, সৌন্দর্য উপভোগ করুন। পাঞ্জাবিরা যখন এগুলি ভেঙে চুরে, দেশের কিছু কিছু লোক দুষ্কৃতিকারীরা এগুলি তছনছ করে দিয়ে ভেঙে চুরে একমাত্র চুরমার করে দিয়েছে। ইতিহাস আমরা বলি নাই, আমাদের সবকিছু জানা, আমাদের এই পাশেরই আমরা লোক। সুতরাং এগুলি তুলে ধরলে অনেক ইতিহাস, অনেক লম্বা কথা হয়। এখন যারা আসেন, এখন যারা সৌন্দর্য উপভোগ করতে আসেন, তখনকার সময়ে ছিল একটি পরিবেশ। ও 1931 সনে আমরা যেহেতু বাড়ির পাশের লোক, সবসময় আমরা এখানে আম, জাম, লিচু, কলা, কাঁঠাল নেওয়ার জন্য আসতাম। এখন কোনো স্থাপনা নাই, শুধু একটি স্থাপনা রয়ে গেছে 500 বছর আগের। এখানেও রাজা এবং রানী এখানের মধ্যে তারা থাকতেন, বসবাস করতেন। এই যে দেখতে পাচ্ছেন একটি ঘাট রয়ে গেছে, ঘাটের বয়স কমপক্ষে 300 বছর আগে। এটা একেবারে প্রত্যক্ষভাবে আমরা জানি যে 300 বছর আগের যে ঘাট, এগুলি আছে। আসলে এগুলি দেখার মতন। চলুন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, আসুন।